নদুয়ার জমিয়তের নাই রে ইমান, ইতা বড় বেঈমান।
বন্ধুরা ভিডিওটা দেখে যাইও, এই বাচ্চারে খুব টিসকে দইম, পুরা ভিডিও লাগাইম শেষে দি দেখবা আগে কিতা না কর। আমি এখন তোলা আমি কথা কইলে এগুলো বাচ্চা তোর মার ফেট লাগাইছিনি কোন নদুয়ায় না জমিয়তে, তোরে দেখে ক্যামেরা ধরছে দেখু ওগু হইল গিয়া অরিজিনাল নদুয়ার জমিয়ত না যাই দেওলা, কারণ নদুয়ার জমিয়ত মানুষ লিয়া তোর মা ঘুমাইসলি কথা লাগি দেখে ক্যামেরা ধরিয়া বইছে আর দেখে গজল গা বানাইয়া গার ওগু নদুয়ার না যাই বাড়াইছে। কালকে দিন হোক তেও তোর মানে ওরে তোর উপরে এফআইআর যতক্ষণ পর্যন্ত এফআইআর না বুয়াইছি ততক্ষণ পর্যন্ত তোর টাই হইত না। তোরে আমরা এই ভারতবর্ষ এখানে কেউ কোনো ভুল করলে অবশ্য আইনের দ্বারস্থ লইতাম আমরা, আমরা ন্যায় আমরা রাইট ইগু। তোরে ততক্ষণ পর্যন্ত তোরে না বান্দাইছি না যাইদর বাচ্চা ততক্ষণ পর্যন্ত তুই দেখবে তুই পুরা নদুয়ার জমিও তোর বেইমান কইত তার ইমান নাই কইত, প্রমাণ মিলি গেছে মানে তুই মানে আসল খাফির হইলে গে তোমরা, তোমরা খাফির না হইতাই তোমরা হইলে গে মাজারও মাজারও বাত্তি জ্বালার দল বুঝছত নি, আর মাজারও গিয়ে ভিক্ষা মাজার টগিয়া করার দল। কালকে দেখবে টের পাইবি। তো একটার বাড়ি শুনছি আমি হাইলাকান্দিত অন আমি পুরা ঠিকানা তোমার তাহলে লইয়া দিমু, সবে ভিডিও বানাও থেকে আমার থেকে নেও ভিডিও নিয়ে উঠাইয়া তুমি যেন ভিডিও বানাও। আর এই কাফের ডে নিয়া অ্যারেস্ট করাই লাগে, এগুলো এফআইআর যে যেখান থেকে পারো এফআইআর করো। আর খাস করে হাইলাকান্দির বাইন ভিডিও খুব বেশি শেয়ার করলে হাইলাকান্দির যারা বাইন আসুন, কারণ এই বাড়িগু এগু এই যে নদুয়ার জন্য তো না যাই যেগু এগু হাইলাকান্দির আমার গলা বালা নাই, আমি কালকে তোরে দরিয়া তোর টের পাইবি।
নদুয়ার জমিয়তের নাই রে ইমান, ইতা বড় বেঈমান। বিনা চান্দে দরিয়াছে প্রথম রমজান। নদুয়া আর জমিয়তের নাই রে ইমান, ইতা বড় বেঈমান। বিনা চান্দে দরিয়াছে প্রথম রমজান। সর্বদেশে প্রমাণ দে দেখছে না রে চাঁদ।